নমস্কার বন্ধুরা, kitchen বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এজন্য এখানে আমি একটা দেড় কেজি ওজনের বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাতলা মাছের মাথা। মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াই পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর একই রকমভাবে বাকি মাছের মাথাটাও ভেজে নেব। মাছের মাথা ভেজে তুলে নেওয়ার পর এই তেলেই আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর এই তেলেই ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তেজপাতা দিলাম দুটো। জিরে তেজপাতা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। টমেটোটা মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি চারটে থেতো করে নেওয়া এলাচ, দু ইঞ্চি দারচিনির টুকরো আর চারটে লবঙ্গ। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট তিনেক হাই ফ্লেমে ভেজে নিলেই দেখুন টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার দিচ্ছি এক চামচ আদা বাটা আর দু চামচ দিচ্ছি রসুন বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আদা রসুন দিয়ে মিনিট চারেক কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প জল। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে মশলার সাথে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো গাজর। গাজর দিয়ে মিনিট দু তিন একটু কষিয়ে নিলাম। এবার দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া একটা বড় সাইজের ক্যাপসিকাম। একই সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে আমি আরও মিনিট পাঁচ ছয় কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি। এবারে সমস্ত কিছুর সাথে বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাঁধাকপি দিয়ে সমস্ত কিছুর সাথে একটু মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি দুশো গ্রাম ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মটরশুঁটি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট দশেক পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে এই সমস্ত জলটা শুকিয়ে নেব। বাঁধাকপিটা হাই ফ্লেমে আরও মিনিট পাঁচ ছয় রান্না করে নেওয়া দেখুন সমস্ত জলটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করা আমার কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আমার এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।